মেজরিটি লোকের বিচার হয়েছে আর বাদবাকির বিচার প্রতিক্রিয়া চলতেছে। এই জন্যই আমি দেশে আসছি মুক্তিযোদ্ধার সনদপত্র নেওয়ার জন্য। যদি বিচার না হতো তাহলে আমি দেশে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নেওয়া আমার কোনো দরকার ছিল না।
এবং হুম আমি সাক্ষাৎকার দুজন দিলাম, ওই তো এক ঘন্টার মতো সাক্ষাৎকার দিলাম আমরা। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
আসবে
আপনি যেহেতু আপনি নিজে থেকে উদ্যোগ নিছেন,
ওর মধ্যে এই কপিগুলো আছে, ওইখান থেকে কপিগুলো খুলে দিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, ইয়াস।
খাম ছিল দোস্ত,
আমি খাম
নামাজের পর দেখবো না কপিটা দিতে পারিস তুই, এই দুটো। হ্যাঁ, হঠাৎ করে একদিনকার জানতে পারি যে বঙ্গবন্ধুকে এরা কিছু লোক মেরে ফেলছে। এই ক্ষোভে এবং ঘৃণায় আমি এই দেশ ত্যাগ করি। আমি নিউ ইয়র্কে থাকি। নিউ ইয়র্কে একসময় আমি অসুস্থ হয়ে পড়ি। ডাক্তার আমার শরীরে এক্স রে করে দেখে আমার শরীরে বিভিন্ন জায়গায় স্প্লিন্টার আছে। তারা আমাকে, যেহেতু আমি মুসলমান, তাহাকে আমাকে সন্দেহ করে অন্যরকম। পরে আমার ডাক্তার ছিল রাশিয়ান, তাকে আমি সমস্ত ঘটনা বলার পর সে আমার প্রতি দয়া হয়, তখন আমাকে উন্নত চিকিৎসা করে অপারেশন করে আমার স্প্লিন্টারগুলো বাই করে। এক সময় সে আমার এই বঙ্গবন্ধু আগে যুদ্ধ করার জন্য সে আমাকে অগাধ সম্মান করে এবং আমাকে স্যালুট করে এবং আমার চিকিৎসা ভার এই হসপিটাল বহন করে।
আমাদের ওই পরবর্তীতে যে কাজ, এরপরে নামাজের পরে একই ফ্রন্টে ছিলাম, দীর্ঘদিন যুদ্ধ করেছি। যুদ্ধের এক পর্যায়ে শাহ আলম পাকিস্তান পাকিস্তানদের ক্যাম্পের উপর আমরা যখন অ্যাটাক করি, তখন শাহ আলম তাদের টোয়েন্টি সিক্স পাউন্ডার গোলার আঘাতে আহত হয়, গুরুতর আহত হয়। তার চিকিৎসা ব্যবস্থা করা হয় ভারতের আর্মি এয়ারফোর্স এয়ারবেস হাসিমারায়। তো যাচাই বাছাইয়ের দিন সাত তারিখ ছিল, এই সাতই ফেব্রুয়ারি। তো শাহ আলমের সহযোদ্ধা ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আজিজুল হক, উনি বীর প্রতীক, তারপরে কমান্ডার সাহেব, আমি এবং সেই সাথে আমরা ওই সময়কার শাহ আলমের কথা শুনে রণাঙ্গনের আমাদের সহযোদ্ধারা প্রায় ত্রিশ জন তারা এসে উপস্থিত হয় এবং একযোগে উপস্থিত প্রায় আমাদের দুই শতাধিক মুক্তিযোদ্ধা শাহ আলমের ওই বীরত্বের কাহিনী জানার জন্য দাঁড়িয়ে তাকে সবাই আমরা সম্মান জানাই।
তখন নজের সাহেবের অধীনে যারা ইপিআর, আনসার, মুজাহিদ এবং কিছু ছাত্র মিলে একটা সেনাবাহিনীর নিয়ন্ত্রিত একটি বাহিনী তৈরি হয়। সে বাহিনীতে শাহ আলম মূলত কাজ করছে। অনেক মুক্তিযোদ্ধা সেখানে ছিল। যুদ্ধ চলাকালীন সময় একবার খবর পেলাম যে বড় বাড়িতে তার পিতাকে হত্যা করে পাক সেনাবাহিনী, এটা আমরা জানতে পারছি।
আসেন।
একটি অপারেশনে তার থ্রি ইঞ্চ মোটরের একটি গোলা তার পাশাপাশি এসে পড়ে যুদ্ধ চলাকালীন সময়, সেখানে সে মারাত্মক আহত হয়। আহত হওয়ার পর সেই সঙ্গে লালমনিরহাটে আমাদের দুর্গাপুরের যে সাবেক চেয়ারম্যান এবং সাবেক জেলা ইউনিট কমান্ডার ফিরোজুর রহমান নান্নু সাহেবও সেখানে ওই যুদ্ধে আহত হয়। তারা সম্মিলিত সামরিক হাসপাতাল হাসিমারাতে তাদের চিকিৎসা হয়। চিকিৎসা শেষে যখন সুস্থ হয়ে আবার যখন ভারী কাজ করার মতো তার সে শারীরিক সক্ষমতা হারিয়ে ফেলে।
যেহেতু আপনি নিজে থেকে উদ্যোগ নিছেন।